আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে সাবুদানা দিয়ে অসম্ভব মজার পিঠা তৈরি করেছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। এটা হচ্ছে সাবুদানার ভাপা পিঠা। অনেক ধরনের ভাপা পিঠাই তো আমরা খেয়েছি, একবার এভাবে সাবুদানা দিয়ে নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করে দেখুন, পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। দেখেন কতটা নরম। তো চলেন দেখি সাবুদানার নরম তুলতুলে ভাপা পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে এখানে আমি চায়ের কাপে মেপে এক কাপের একটু কম পরিমাণ সাবুদানা নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে আমি অনবরত নেড়েচেড়ে সাবুদানাটা ভেজে নেব। এই ভাপা পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবুদানাটা ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত সাবুদানাটা ভাজবো যতক্ষণ না সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে আসে। মানে সাবুদানাটা ভাজা হওয়ার পর দেখা যাবে কালারটা পরিবর্তন হয়, একটু লালচে কালার হয়ে গেছে। ঠিক ওই সময় পর্যন্ত আমরা সাবুদানাটা ভেজে নেব। আর অবশ্যই অনবরত নেড়ে চেড়ে কিন্তু সাবুদানাটা ভেজে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। সাবুদানাটা কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা করে ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়া করে নেব। ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে গুঁড়া অর্থাৎ সাবুদানার পাউডার তৈরি করে নেব। দেখেন কতটা মিহি করে করে নিয়েছি। সাইডে রেখে দিব। এখন একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমের মধ্যে হাফ কাপের চেয়ে কম চিনি ব্যবহার করব। মিষ্টিটা যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। এখন ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আমি সবসময় দিনের বেলা ভয়েস দিই, সেজন্য হয়তো আপনারা অনেক শব্দ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তবে চিনিটা কিন্তু পুরোপুরি গলে যায়নি। আমি এ পর্যায়ে আগে থেকে জাল করে ঘন করে রাখা আড়াই থেকে তিন টেবিল চামচ মতো দুধ দিয়ে দিব। দুধটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। দুধ দেওয়ার কারণে চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ সময় নিয়ে আমি মিশিয়ে নেব।
একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি, আবারও মিশিয়ে নিচ্ছি। লবণটা চাইলে বাদ দেওয়া যাবে, তবে লবণ দিলে কিন্তু এই পিঠার স্বাদ আরও বেড়ে যায়। আবার খুব ভালো মিশিয়ে নেওয়া হলে এখানে আমি দেড় টেবিল চামচ তেল দিয়ে দেব। তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। আগে থেকে ব্লেন্ড করে রাখা সাবুদানার গুঁড়া দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি দেড় টেবিল চামচ মতো আটা ব্যবহার করছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে আটাটা বাদ দেওয়া যাবে, আটা ছাড়াও কিন্তু সাবুদানার ভাপা পিঠা তৈরি করা যাবে। মেশানো হয়ে গেলে এই ভাপা পিঠার স্বাদ আরও বাড়াতে এখানে আমি এক টেবিল চামচের চেয়েও একটু বেশি পরিমাণের গুঁড়া দুধ দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাফ চামচের চেয়েও কম পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে পিঠার ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, সেজন্য এখানে আমি এক টেবিল চামচ মতো পানি ব্যবহার করেছি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা একদম তৈরি পিঠা বানানোর জন্য। আমি যে পাত্রে পিঠাটা সেট করব আগে থেকে তেল মাখিয়ে নিয়েছিলাম। ব্যাটারটা ওই পাত্রে ঢেলে দিব। একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে চারদিকে ব্যাটারটা খুব সমানভাবে ছড়িয়ে যায়। এখন দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু কিশমিশ ছাড়া যে কোনো ধরনের বাদাম বা নারকেল দিয়েও পিঠাটা সাজিয়ে নেওয়া যাবে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। টিস্যু দিয়ে দিচ্ছি যাতে পিঠার পাত্রটা নড়াচড়া না করে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টা জাল করে নেব। ঢাকনার যে ছিদ্র ছিল আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। আধা ঘন্টার পর দেখেন পিঠাটা হয়ে গেছে। ঠান্ডা করে আপনাদের মাঝে কেটে পরিবেশন করছি। ঠান্ডা হয়ে গেছে, দেখেন কতটা নরম। ছুরি দিয়ে চারপাশটা একটু আলগা করে দিচ্ছে, এতে করে পিঠাটা খুব সহজেই বেরিয়ে আসবে।
এখন পিঠাটা কেটে শেয়ার করছি। দেখেন কতটা নরম তুলতুলে। হঠাৎ ভাপা পিঠা খেতে মন চাইলে এভাবে ঝটপট সাবুদানা দিয়ে ভাপা পিঠা তৈরি করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক মজার। আমার আজকের এই সাবুদানা ভাপা পিঠার রেসিপিটা ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন আর আমাকে প্রতিনিয়ত একটু সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।